আগে ভারতবর্ষে যাদেরকে আনটাচেবল বলা হতো, গান্ধীজি যাদেরকে ভালোবেসে মাথায় হাত বুলিয়ে নাম দিয়েছিলেন হরিজন, ঈশ্বরের পুত্র, তাদের পরবর্তীকালে বলা হতো, আমি যখন ছোটবেলায় বিশ্ববিদ্যালয়ে পড়ার আগে কলেজে পড়তাম, আমি তো একটা ইচড়ে পাকা ছিলাম, তখন আমি খোঁজ নিয়েছি, তখন বলছে কি এক্স আনটাচেবলস, মানে এক কথা আপনি আনটাচেবল ছিলেন, এখন এক্স। তো সাবেক পরে 1971 থেকে নাম হয়েছে। আপনারা, আমি সবসময় আমার পদ্ধতির একটা অংশ হচ্ছে জিনিসটার ইতিহাস দেখা, যে 1971-এর আগে আপনি দলিত শব্দ পাবেন না, তারপর থেকে দলিত শব্দ চালু হয়েছে। 71 নানা দিক থেকে পরিবর্তনশীল। তো যাই হোক, এই দলিতদের ক্ষেত্রে যে শব্দ ব্যবহার করা হয়, আফ্রিকান এই দেশগুলিও দলিত দেশ, এখন এগুলিকে স্বাধীন দেশ বলা হয়। কোত দিভোয়া, আপনি বলবেন জিবুতি, ফ্রেঞ্চ কলোনি, সবগুলো ফ্রান্সের কলোনি আছে। এই বিষয়ে সবচেয়ে ভালো আলোচনা পাবেন ফ্রান্স ফানোর বইতে, র্যাচেট অফ the আর্থের তৃতীয় অধ্যায়ে, পিটফলস অফ ন্যাশনাল কনসাসনেস নামে যেটা আছে, তো সেইটা খেয়াল রাখলে ভালো হবে।